সুপ্রিয় দর্শক মণ্ডলী, খাবারে অরুচি এবং ক্ষুধা না লাগার কি কি কারণ থাকতে পারে এবং অনেকের মুখে রুচি নেই, লম্বা সময় ধরে সাধারণত খাবার খেতে ইচ্ছা করে না, খাবার খেলে একটু গা গুলানো ভাব হয়, মুখে একদম রুচি নেই, কি কারণে এরকম সমস্যা হচ্ছে এবং এর সমাধানগুলো কি সে সম্পর্কে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। তার আগে যারা এখনো সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। খাবারে অরুচি, খাবারের রুচি না লাগার কারণ, ক্ষুধা না লাগার কারণ হচ্ছে বিশেষ বিশেষ কিছু কারণে কিন্তু ক্ষুধা একদম কম লাগতে পারে। এর প্রধান কারণ হিসেবে দেখা হয় যে অনেকের জন্ডিসের সমস্যা থাকতে পারে। প্রধান যেটি ধাপ হচ্ছে অনেকের জন্ডিস জড়িত কারণ থাকতে পারে, লিভারের একটু সমস্যা থাকতে পারে, যে কারণে সাধারণত ক্ষুধা পরিমাণটি কমে যায়। ধীরে ধীরে ক্ষুধা একদম লাগতে চায় না, খাবারে অরুচি, খাবার গন্ধ, বমি বমি ভাব হালকা লাগতে পারে, গা গুলানো ভাব থাকতে পারে। দ্বিতীয় নম্বর যেটি কারণ, অনেক সময় জ্বর কিংবা ঠান্ডা কাশিতে খাবারের গন্ধ, খাবারের স্বাদ কমে যায়, এতে করে কিন্তু অনেক সময় খাবারের রুচিটি কমে যায় অনেকাংশেই। তৃতীয় নম্বর যে কারণটি ধরা হয় সেটি হচ্ছে অনেক সময় দেখা যায় যে অনেকের গ্যাস্ট্রিকের পরিমাণ বেশি কিংবা লম্বা সময় ধরে না খেয়ে থাকার কারণে, লম্বা সময় ডিউটি থাকার কারণে কিংবা লম্বা সময় ধরে বিভিন্ন পেশায় অনেকে দেখা যায় ছাত্রছাত্রী থাকেন কলেজ কিংবা ভার্সিটি, যারা কিনা কর্মব্যস্ততার কারণে সঠিক সময়ে খাবার খেতে পারছেন না, আর লম্বা সময় না খেতে থাকার কারণে গ্যাস্ট্রিকের পরিমাণ বেড়ে যেতে পারে এবং এতে করে কিন্তু একটা সময় খাওয়ার অরুচি ভাব চলে আসতে পারে। চতুর্থ যেটি গুরুত্বপূর্ণ একটি ব্যাপার হচ্ছে কোষ্ঠকাঠিন্য। অনেকের পায়খানা তীব্র কষা হয়, কষা হলে সাধারণত পায়খানা কম হয়, খাবারের রুচিও কমে যায়, এরকম সমস্যা হতে পারে। জটিল একটি কারণ, সেটি আরেকটি কারণ দেখাচ্ছি, সেটি হচ্ছে পঞ্চম নম্বরে পাকস্থলীতে অনেকের ক্যান্সারের প্রভাবেও কিন্তু খাওয়ার রুচি কমে যেতে পারে এবং এ ধরনের সমস্যা হলে কিন্তু সাধারণত মানুষের খাওয়ার রুচি কমে যায়, বমি বমি ভাব, পায়খানা ক্লিয়ার না হওয়া, বিভিন্ন প্রকার সমস্যা এসে যেতে পারে। ষষ্ঠ নম্বর কারণটি হচ্ছে টেনশন, প্যানিক ডিসঅর্ডার কিংবা অতিরিক্ত মানসিক চাপে থাকা। 7 নম্বরটি হচ্ছে একটি দুশ্চিন্তাগ্রস্ত এবং মানসিক অবসাদ এবং ক্ষুধা না লাগার একটি বিশেষ কারণ। এটি সাধারণত সচেতন থাকতে হবে এই সমস্ত বিষয়গুলো থেকে। এ থেকে বাঁচার জন্য কি কি সমাধান? সমাধান হচ্ছে যদি প্রথমটি হচ্ছে যেটি বলছিলাম যে জন্ডিস। জন্ডিসের সমস্যার কিছু লক্ষণ আছে, যেমন চোখের স্ক্লেরা যদি হলুদ হয়ে যায়, চোখের স্ক্লেরা হলুদ হয়ে গেলে সাধারণত প্রাথমিক অবস্থাতে প্রস্রাব হলুদ হওয়া, পায়খানা কষা কিংবা শরীরে খারাপ লাগা, বুকের ডান সাইডে অথবা লিভার যে সাইডে আছে সে সাইড দিয়ে যদি একটু ব্যথা করে, সাধারণত আপনার এরকম সমস্যা দেখা দিলে, এরকম কোনো লক্ষণ দেখা দিলে আপনি অবশ্যই আপনার চিকিৎসকের নিকটস্থ একজন রেজিস্টার্ড প্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে জন্ডিসের জন্য যে সমস্ত টেস্ট আছে, অনেকের বিলিরুবিন টেস্ট করার প্রয়োজন হয়ে থাকে, সেরাম বিলিরুবিন, হ্যাঁ, অন্যান্য টেস্টগুলো প্রয়োজন হতে পারে। সেই সমস্ত টেস্টগুলো আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে উনি যদি দেন তাহলে আপনি অবশ্যই এগুলো টেস্ট করে সঠিকভাবে রোগ নির্ণয় করে চিকিৎসা করলেই কিন্তু জন্ডিস থেকে সুস্থ থাকতে পারবেন। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে জ্বর। জ্বরের কথা বলেছিলাম। জ্বর হলে সাধারণত জ্বর, ঠান্ডা, কাশি, ফ্লুতে আক্রান্ত থাকলে কিন্তু খাবারের অরুচি এসে যেতে পারে। এজন্য জ্বরে হলে সঠিক পরিমাণে জ্বরের চিকিৎসা করা এবং জ্বরের চিকিৎসা করলে কিংবা যে রোগটি সামনাসামনি আছে ঠান্ডা কাশি, সে রোগটির চিকিৎসা করলে সুস্থ হলে কিন্তু খাবারের রুচিটি বেড়ে যাবে। তৃতীয় নাম্বার হচ্ছে গ্যাস্ট্রিক। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা কমছে না তারা কিন্তু গ্যাস্ট্রিক সমস্যার সমাধানের জন্য অমিপ্রাজল কিংবা বিভিন্ন প্রকার ফ্যামোটিডিন ট্যাবলেট আছে, এরকম বিভিন্ন প্রকার আকারে ট্যাবলেট ক্যাপসুল আকারে পাওয়া যায় বাজারে। সেই সমস্ত গ্যাসের ওষুধগুলো আপনারা দুই বেলা করে কিছুদিন খেয়ে দেখতে পারেন। যদি গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হয় ভালো, না হলে আপনার নিকটস্থ কোনো রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে সুন্দরভাবে পরামর্শ করে সঠিক নিয়মে ওষুধ খাবেন। চতুর্থ নম্বর হচ্ছে কোষ্ঠকাঠিন্যের কথা বলেছিলাম। কোষ্ঠকাঠিন্যের সমস্যা যদি বেশি হয় তাহলে কিন্তু একটি বিশেষ সতর্কমূলক ব্যাপার, সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য বেশি হলে আপনারা নরম খাবার, সবজি জাতীয় খাবার বেশি বেশি খাবেন। আর এর পাশাপাশি ইসবগুলের ভুসি পাওয়া যায়, সেটি 2 চামচ পরিমাণে সকালে বাসি পেটে সুন্দরভাবে পানির সাথে মিশ্রিত রূপে মিশিয়ে সুন্দরভাবে খেতে পারেন। আপনিও প্রতিদিন বাসি পেটে সকালে এবং রাত্রিতে শোবার পূর্বে খেলে ধীরে ধীরে কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে। এই সমস্যাটি অনেক অংশেই কেটে যেতে সহায়তা করবে। পাকস্থলিক ক্যান্সার, অর্থাৎ যেটি জটিল একটা ব্যাপারে কথা বলেছি, কমপ্লিকেশনের সবচেয়ে বেশি জটিল যেটি, পাকস্থলী ক্যান্সারের কিছু লক্ষণ আছে, যেমন আপনাদের পায়খানা রাস্তা দিয়ে রক্ত যেতে পারে, পায়খানা দিয়ে তাজা রক্ত যেতে পারে, কিংবা অনেকের খাবার হজম না হওয়া, পেটে জ্বালা পোড়া, পেটে ব্যথা, কিংবা পায়খানা করার পরে কালোচে পায়খানা হওয়া, কালো রঙের, এরকম অনেকগুলো সমস্যা হলে সাধারণত যে সমস্ত রোগীদের সমস্যা হয় তাদের যে লক্ষণগুলো আছে সেই সমস্ত লক্ষণ থেকে কিন্তু অনেক অংশেই বোঝা যায় যে জটিল কোনো কিছু হয়েছে। সেক্ষেত্রে এরকম কোনো সমস্যা, জটিল কঠিন কোনো সমস্যা দেখা দিলে আপনি আপনার রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের সাথে পরামর্শ করে সঠিক নিয়মে ওষুধ খেলেই কিন্তু সুস্থ থাকতে পারবেন। মানসিক টেনশন এবং অবসাদ। মানসিক টেনশন, অবসাদ, দুশ্চিন্তা এ ধরনের সমস্যা থাকলে আপনি এটি কাটিয়ে তোলার জন্য অবশ্যই একটু সুন্দরভাবে ব্যায়াম করতে পারেন, ইয়োগা আছে, কিংবা স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করুন। মানসিক দুশ্চিন্তাগ্রস্ত ভাব থেকে দূরে থাকলেই কিন্তু আপনার ক্ষুধা মন্দতার ভাবটি যে আছে এটি কেটে যাবে এবং থাকবেন সুস্থ। এছাড়াও নিয়মিত ঘুমালেও কিন্তু স্ট্রেস ফ্রি থাকা যায়। সময় মতো ঘুমানোর অভ্যাস তৈরি করুন, সময় মতো খাবার খাওয়ার অভ্যাস তৈরি করুন। এগুলো আপনাকে সঠিক সময়ে ক্ষুধা ভাব আনতে সহায়তা করবে। এবং যদি আপনি খাবার খাওয়ার পাশাপাশিতে যদি চা, কফি কিংবা অতিরিক্ত পরিমাণে বিভিন্ন প্রকার খাবার আছে, জল খাবার কিংবা নাস্তা করার অভ্যাস থাকে অতিরিক্ত, এগুলো অভ্যাস কমিয়ে ফেলুন। আর বাহিরে বিভিন্ন জায়গায় কনফেকশনারি কিংবা প্রসেসিং ফুড খাওয়া বন্ধ করলেই কিন্তু খাবার খাওয়ার যে অরুচি ভাবটি কেটে যাবে। কারণ এই সমস্ত খাবারে অতিরিক্ত পরিমাণে ভেজাল তেল এবং সঠিক রূপে মশলা ব্যবহার করা হয় না। পরিমাণের চেয়ে অধিকতর মাত্রায় মশলা ব্যবহার করার কারণে খোলা খাবারে আমাদের লিভারের উপর একটা দুরন্ত চাপ পড়ে। অতিরিক্ত চাপ পড়ার কারণে লিভার কিন্তু দুর্বল হয়ে যায়, খাবারে প্রচুর অরুচি চলে আসে। এজন্য এই সমস্ত ব্যাপারগুলো থেকে নিজেদেরকে সতর্ক থাকতে হবে। ধন্যবাদ যারা সময়ের স্বাস্থ্যকথার সম্পূর্ণ অনুষ্ঠানে দেখলেন। অবশ্যই নিয়মকানুনগুলো মেনে চলুন। কোনো ক্রমে যদি আপনার এই সমস্যাগুলো কাটতে না চায় তাহলে অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো স্বাস্থ্যসেবা কেন্দ্রে গিয়ে একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।